কোহিনূরের রহস্য, অভিশপ্ত নাকি অমূল্য রত্ন? আজ আমরা যাত্রা করব ইতিহাসের সেই রত্নের গল্পে, যার সঙ্গে জড়িয়ে আছে রহস্য, রোমাঞ্চ আর অভিশাপের কাহিনী। পৃথিবীর সবচেয়ে মূল্যবান হীরা কোহিনূর। কবে থেকে, কোথা থেকে পাওয়া গেল এই হীরা? মুঘল সম্রাটদের হাত থেকে কিভাবে ইংল্যান্ডের রাজ পরিবারের কাছে পৌঁছল? কোহিনূরের অভিশাপ কি? কারা এই অভিশাপে নিপাত গেল? কোহিনূর কি আবার ভারতে ফিরে আসবে? ইতিহাস জুড়ে কি কি রহস্যময় ঘটনা ঘটেছে এই হীরার সাথে? কোহিনূর হীরা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিখ্যাত রত্ন। কিন্তু এর খ্যাতি শুধুমাত্র মজ্জলের জন্য নয়, এর রহস্যময় ইতিহাসের জন্য। প্রায় পাঁচ হাজার বছরের পুরনো এই হীরার সাথে জড়িয়ে আছে রাজনীতি, ক্ষমতা, লড়াই, বিশ্বাসঘাতকতা আর অভিশাপের গল্প। কোহিনূরের উৎপত্তি। কোহিনূর কোথা থেকে এল তা নিশ্চিতভাবে জানা যায় না। তবে বিশ্বাস করা হয়, দক্ষিণ ভারতের কোনো খদান থেকেই এটি উত্তোলন করা হয়েছে। মোগল সম্রাটদের আগেও কোহিনূরের অস্তিত্ব ছিল, এমনটাই ইতিহাসবিদদের ধারণা। কোহিনূরের অভিশাপ। কোহিনূর হীরা নিয়ে রয়েছে একটি চাঞ্চল্যকর কাহিনী। কথিত আছে, এই হীরা যার কাছে থাকবে তার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। মুঘল সম্রাট বাবর, শাহজাহান সহ এর অধিকারী অনেকেরই জীবনে নেমে এসেছে বিপর্যয়। কোহিনূরের সাথে জড়িয়ে থাকা কাহিনী অনুসারে এই হীরা যে কোনো পুরুষের হাতে গেলে ধ্বংস ই তার লিখ। এমনকি রাজনৈতিক অস্থিরতা ও সাম্রাজ্যের পতনের সাথেও জড়িয়ে দেওয়া হয় এই অভিশাপের গল্প। কোহিনূরের অভিশাপের গল্পটি কতটা সত্যি তা নিয়ে বিতর্ক রয়েছে। কিছু কিছু ঐতিহাসিক মনে করেন এই গল্পটি রাজনৈতিক কার্যসাধনের জন্য রটানো হয়েছে। কোহিনূরের যাত্রাপথ। কোহিনূরের ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরানো। কথিত আছে, এই হীরা ভারতের গোলকোন্ডা খনি থেকে উত্তোলন করা হয়েছিল। ইতিহাস জুড়ে কোহিনূর হাত বদল করেছে অসংখ্যবার। মধ্যযুগে ভারতীয় রাজাদের হাত থেকে এটি মোগল সম্রাটদের অধীনে আসে। পরে আফগান, পার্সিয়ানদের হাত ঘুরে লাহোরে শিখ রাজা রঞ্জিত সিংহের রাজকোষে জায়গা করে। অবশেষে ব্রিটিশ শাসনের সময়ে শেষ পর্যন্ত পাঞ্জাবের রাজাকে পরাজিত করে কোহিনূর দখলে নিয়ে যায় ইংল্যান্ড। বর্তমানে এটি রানী ভিক্টোরিয়ার মুকুটে স্থাপিত আছে। অনেক দেশই কোহিনূর ফিরিয়ে আনার দাবি জানিয়েছে, কিন্তু ব্রিটিশ সরকার এখনও পর্যন্ত তা ফেরত দেয়নি। কোহিনূরের আইনি মালিকানা নিয়ে আজও চলছে বিতর্ক। কোহিনূরের রহস্য আজও মানুষের কৌতূহল জাগিয়ে রাখে। কোহিনূরের রহস্য এখনও সম্পূর্ণভাবে উদ্ঘাটন হয়নি। এই হীরার সাথে জড়িয়ে থাকা ইতিহাস, রাজনীতি, অভিশাপের গল্প সব মিলিয়ে এটি একটি রোমাঞ্চকর কাহিনী। আপনারা কি মনে করেন কোহিনূর সত্যিই অভিশপ্ত? কমেন্ট করে জানান।